মাত্র তিরিশ টাকায় ভুনা খিচুড়ি, পনেরো টাকায় শাহি পরোটা, পঞ্চাশ টাকায় বুটের ডাল উইথ মাটন হেড, রকমারির সিজনাল সবজি অ্যান্ড সেই সাথে গরম গরম ধোয়া ওঠা দুধ চা। সো বন্ধুরা, রাজশাহীতে কোথায় পাবেন এত সব লো বাজেটে রাজকীয় ব্রেকফাস্ট? নিশ্চয়ই এতক্ষণে গেস করে ফেলেছেন।
তো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজ আমি চলে আসছি ব্রেকফাস্টের ভিডিওর জন্য। সো চলুন, এখানে কি কি ধরনের ব্রেকফাস্ট আছে সেটা নিয়ে আজকে আমরা ভিডিও বানাবো। গরম গরম লুচি, দশ টাকা পিস, গরম গরম এবং দেখেন খুবই সফট, খুবই সফট। এখন তো উইন্টার, এই যে ভেজিটেবল দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস এখানে সবজি আছে। এখন শীতকালে যত ধরনের সবজি, সব সবজি এখানে আছে। It's looks very delicious. খাসির মাথা দিয়ে এই ডালটা তৈরি হয়, সো ভেরি স্পেশাল। এটা পঞ্চাশ টাকা তারা পার কাপ রাখে। অ্যান্ড সে সাথে এখানে দেখতে পাচ্ছেন সুইট, এইটা তারা তিরিশ টাকা পার পিস রাখে। সো এটা ট্রাই করবো। আর ডিম অমলেট এটা পঁচিশ টাকা। So let's try it. বিসমিল্লাহ। হুম তো ভেজিটেবলটা কিন্তু অনেক অনেক টেস্টি, ড্রাই আছে আবার at the same time juicy. Try করে সুইটটা কেমন। সুইটটা আমার কাছে এভারেজ মনে হয়েছে, স্পেশালি ডাল এবং সবজি, এই দুটো খাবার কিন্তু আমার কাছে খুবই খুবই স্পেশাল মনে হয়েছে। যারা খিচুড়ি লাভার আমার মতো, তারা কোনো হেজিটেশন ছাড়া বাঙালি ভোজে ট্রাই করতে আসবেন, স্পেশালি তাদের ভুনা খিচুড়ি, সুপার চা।
সো বন্ধুরা, পার্সোনালি আমার কাছে তাদের ফুড এবং অ্যাম্বিয়েন্স খুব ভালো লেগেছে। সো আমি আপনাকে রেকমেন্ড করতে পারি। সো তাদের এই প্রিমিয়াম ব্রেকফাস্ট আপনিও ট্রাই করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো বাটন প্রেস দিবেন। Thank you so much. Till then, আল্লাহ হাফেজ।